আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব আজকের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের সামরিক ব্যারাক ও তেল শোধনাগারে হামলা। এরপর থাকছে 37টি ড্রোন দিয়ে লোহিত সাগরে মার্কিন রণতরীতে হামলা হুতিদের। এদিকে গাজায় রোজার আগে যুদ্ধবিরতি নিয়ে সুর বদলালেন বাইডেন। জানিয়ে দেব রাশিয়া ইউক্রেন যুদ্ধে 2 বছরে নিহত প্রায় 11,000 বেসামরিক। সর্বশেষ জানিয়ে দেব গাজায় অকাতরে মরছে শিশু, তবুও বন্ধ হচ্ছে না ইসরায়েলি হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে আজকের সংবাদ সম্বন্ধে আপনার কি মন্তব্য কমেন্টে জানিয়ে দিন এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের সামরিক ব্যারাক ও তেল শোধনাগারে হামলা। ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকার বেসামরিক জনগণের ওপর যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে, তার প্রতিবাদে দখলদার ইসরায়েলের কয়েকটি লক্ষ্যবস্তুতে নতুন করে হামলা চালিয়েছে ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা PMU এক বিবৃতিতে বলেছে, তারা ইসরায়েলের রোশপিনা বিমানবন্দরে একটি সামরিক ব্যারাকে ড্রোন হামলা চালিয়েছে। অধিকৃত ভূখণ্ডের উত্তরাঞ্চলে ওই বিমানবন্দরটি অবস্থিত। এছাড়া অধিকৃত গোলান মালভূমির একটি তথ্যকেন্দ্রে ড্রোন হামলা চালিয়েছে তারা। এদিকে ইসরায়েলের হাইফা শহরের কয়েকটি তেল শোধনাগারে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পপুলার মোবিলাইজেশন ইউনিট। ইরাকি যোদ্ধারা জানিয়েছে, ইসরায়েলি শত্রুদের শত্রু ঘাঁটিগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে না যাওয়া পর্যন্ত তাদের হামলা অব্যাহত থাকবে। সূত্র পার্স টুডে। 37টি ড্রোন দিয়ে লোহিত সাগরে মার্কিন রণতরীতে হামলা হুতিদের। লোহিত সাগর ও এডেন উপসাগরে মার্কিন ডেস্ট্রয়ার বা ছোট রণতরীতে হামলার দাবি করেছে ইরান সমর্থিত ইরানের হুতি বিদ্রোহীরা। শনিবার ইরানের হুতি বিদ্রোহীদের মুখপাত্র এই দাবি করেন। এক টেলিভিশন ভাষণে ইয়াহিয়া স্যারি বলেন, 37টি ড্রোন দিয়ে লোহিত সাগর ও এডেন উপসাগরে মার্কিন ডেস্ট্রয়ারে হামলা চালানো হয়েছে। গাজায় যুদ্ধবিরতি কার্যকর ও ফিলিস্তিনিদের সমর্থন জানিয়ে গত কয়েক মাস ধরেই লোহিত সাগরে পশ্চিমাদের জাহাজ লক্ষ্য করে হামলা চালাচ্ছে হুতিরা। এতে সেখানে প্রায় অচল অবস্থা দেখা দিয়েছে। এর আগে মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, বাণিজ্যিক ও সামরিক জাহাজের জন্য হুমকি এমন 15টি ড্রোন ধ্বংস করা হয়েছে। এদিকে ইসরায়েলি বাহিনীর হাতে অবরুদ্ধ গাজায় প্লেন থেকে ফেলা ত্রাণ অনিয়ন্ত্রিতভাবে মাথায় পড়ে অন্তত 5 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। একজন প্রত্যক্ষদর্শী ও গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছেন, একটি প্যারাশুটে বাঁধা ত্রাণ সঠিকভাবে না পড়া এটি দুর্ঘটনাটি ঘটে এবং এতে 5 জন মারা যান। গত 7 অক্টোবরের পর হামলায় গাজায় প্রায় 31,000 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন 72,000-এর বেশি মানুষ। সূত্র আল জাজিরা।
গাজায় রোজার আগে যুদ্ধবিরতি নিয়ে সুর বদলালেন বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, পবিত্র রমজান মাস শুরুর আগে ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর একটি চুক্তিতে পৌঁছানো কঠিন হয়ে পড়বে। ফিলাডেলফিয়ায় গতকাল শুক্রবার সাংবাদিকদের সঙ্গে আলাপে কথা বলেন তিনি। এ সময় বাইডেন যুদ্ধবিরতি না হলে পূর্ব জেরুজালেমে সহিংসতা নিয়ে নিজের উদ্বেগ প্রকাশ করেন। এর আগে বাইডেন রোজা শুরুর আগে গাজায় যুদ্ধবিরতি কার্যকরে তার প্রত্যাশার কথা বলেছিলেন। বাইডেন সতর্ক করে বলেছিলেন, পবিত্র রমজান মাসের আগে গাজায় যুদ্ধবিরতি না হলে খুবই বিপজ্জনক পরিস্থিতি হবে। বাইডেন আরও বলেছিলেন, যুদ্ধবিরতির চুক্তি গ্রহণের বিষয়টি হামাসের ওপর নির্ভর করছে। তারা কথায় রমজান মাসের কারণে যুদ্ধবিরতি করতে হবে। যদি বর্তমান পরিস্থিতি রমজানেও চলতে থাকে, ইসরায়েল ও জেরুজালেমের অবস্থা খুব বিপজ্জনক হবে। চন্দ্রমাসের ওপর নির্ভর করে 10 বা 11 মার্চ রমজান মাস শুরু হবে। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। জবাবে ওই দিন থেকেই গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। রাশিয়া ইউক্রেন যুদ্ধে 2 বছরে নিহত প্রায় 11,000 বেসামরিক। 2022 সালে ইউক্রেনে রুশ বাহিনীর সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত সেখানে 10,703 জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। এই নিহতদের মধ্যে 594 জন শিশু রয়েছে। শুক্রবার জাতিসংঘের সর্বোচ্চ ক্ষমতাধর সংস্থা নিরাপত্তা পরিষদের বৈঠক ছিল, মন্তব্য আনাতোলু এজেন্সির। সেই বৈঠকে এই মধ্যপ্রাচ্য, এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক সহকারী প্রধান মোহাম্মদ খালেদ খায়ের এই তথ্য জানিয়ে বলেছেন, আমরা বেসামরিক লোকজন অবকাঠামোর ওপর যে কোনো হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। আন্তর্জাতিক আইন অনুযায়ী এ ধরনের হামলা নিষিদ্ধ। ইউক্রেনের যেসব অঞ্চল বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে, সেসব অঞ্চলে ত্রাণ ও সামরিক সহায়তা পৌঁছাতে পারছে না। তিনি বলেন, রাশিয়ার দখলকৃত দোনেস্ক, খেরসন, লুহান্স্ক এবং ঝাপোরিজিয়ার অন্তত 15 লাখ মানুষের ত্রাণ ও মানবিক সহায়তা প্রয়োজন, কিন্তু সেখানকার রুশ প্রশাসনের বাধার কারণে জাতিসংঘের ত্রাণ এসব অঞ্চলে পৌঁছাতে পারছে না। 2015 সালে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে স্বাক্ষরিত মিনস্ক চুক্তির শর্ত অনুযায়ী ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ভূখণ্ড হিসেবে ইউক্রেনের স্বীকৃতি প্রদান না করা, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সদস্য পদের জন্য ইউক্রেনের তদবির প্রভৃতি নানান ইস্যুতে কয়েক বছর টানাপোড়েনে চলার পর 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে অভিযান শুরু করে রুশ বাহিনী। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই অভিযানের নির্দেশ দিয়েছিলেন। 2024 সালে দ্বিতীয় বছরে পা রেখেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই সময়সীমার মধ্যে ইউক্রেনের দোনেস্ক, লুহান্স্ক, খেরসন ও ঝাপোরিজিয়া 4টি প্রদেশে দখল নিয়েছে রুশ বাহিনী। এই 4 প্রদেশের সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের 1/5।
গাজায় অকাতরে মরছে শিশু, তবু বন্ধ হচ্ছে না ইসরায়েলি হামলা। ভয়ঙ্কর এক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে ফিলিস্তিনের অবরুদ্ধ ও যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ড গাজা। ইসরায়েলি হামলায় অকাতরে মরছে মানুষ, নিহতদের বড় একটি অংশই শিশু। ইসরায়েলি বাধার কারণে গাজার বিভিন্ন এলাকায় ত্রাণ যাচ্ছে না, এতে না খেয়ে মরছে শিশুরা। বিশেষজ্ঞরা বলছে, একেবারে যুদ্ধের মধ্যে দিয়ে গাজায় এক দীর্ঘস্থায়ী ক্ষতির সৃষ্টি হয়েছে। শুক্রবার বার্তা সংস্থা এপি সহ আরও বেশ কয়েকটি গণমাধ্যম সেখানকার করুণ দৃশ্য ধারণ করেছে। জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফের নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান গ্লোবাল নিউট্রিশন ক্লাস্টার 2 সপ্তাহ আগে গাজা পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়, গাজার 90% 6 থেকে 18 মাস শিশু খাবারের সংকটে রয়েছে। এছাড়া গর্ভবতী ও বুকের দুধ খাওয়ানোর নারীরা ভুগছেন গুরুতর খাদ্য সংকটে। প্রতিবেদনে আরও বলা হয়, 5 বছর বয়সী শিশুদের 90%ই কোনো না কোনো ছোঁয়াচে রোগে আক্রান্ত। গাজায় পর্যাপ্ত খাদ্য সহায়তার ট্রাক ঢুকতে দেয়া হচ্ছে না বলে ইসরায়েলকে দুষছেন আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো। ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটি বলেছে, গাজা নিয়ন্ত্রণ করেছে ইসরায়েলি বাহিনী, তাই ওই অঞ্চলের বাসিন্দারা যাতে খাবার ও স্বাস্থ্য সরঞ্জাম পায় সেটি নিশ্চিত করার দায়িত্ব ইসরায়েলের। যুদ্ধ অঞ্চলে সেখানকার জনগণকে ইচ্ছাকৃতভাবে অনাহারে ফেলা এবং খাদ্য সরবরাহের বাধা দেওয়ার জেনেভা কনভেনশন অনুযায়ী যুদ্ধাপরাধ।